আপনি বিয়ে করছিলেন?
হ্যাঁ।
বই আছে?
না, গেছে গা।
কে গেছে? কে
ভাত খাবো না।
ভাত খাবো না।
ভাত খাবো না আপনার? কে কি বলে আড়েন আপনি?
কয়ে ওগরা রে। কয় পাগলা।
পাগলা।
আপনি পাগলা কয়? কেরা পাগলা কয়?
হ্যাঁ, ওই যে হুনকার মাইসে কয়।
হুসুবের একদিনও যান নাই?
শ্বশুর বাড়ি না গেছিলাম, নিবার গেছিলাম, আইসে না।
হ্যাঁ আইসা না কে? ওই
আসবো না।
তাহলে খাবার টাবার জানা হুসুর বাড়িতে ভালো মন্দ
ওই কোনে আন্ডা খালি, কোনে কচু নতা না।
কোনে আন্ডা খালি, কোনে কচু নতা না।
ন তার কিছু দেখাবেন আপনাক? কে ওই যে মুরগি জব কর নাই?
কইলাম
মুরগি, গরু গরু খাসি কোন আছে?
না, জব না, অন্য নাই, ওই আন্ডা খালি।
তাহলে তো থাকমান নিয়ে দিছে পুরো বিশাল করে।
আমার গরু হাতে থাকবার কয়।
আমার গরু হাতে থাকার কয়।
গরু হাতে থাকবেন না কয় আপনি? কে গলে কোনদিন মানুষ থাকা যায়? মানুষ থাকে গলে, কে থাকবেন না কয়?
ওই তো গরু হাতে থাকবার কয়। হরি হসুরে।
আপনি হরু হইসুর, আপনার গরু গুলো থাকবেন না কয়?
হয়, খাই গা কয় বাড়ি বিলে দাও গা।
তাও বই পাঠাতে নাই
না, বই কথাই কয় না।
না, বইয়ে কথাই কয় না।
আপনাদের কথা না, এখনো কথা না, ফোনও করে না, ডাইভোর্স করে দিছে।
না না, ডাইভোর্স করছে।
আপনি ডাইভোর্স করেন নাই, ওরা একলাই করছে, আপনি করেন নাই।
না, ওরা করছে।
তাহলে আর একটা বিয়ে করবেন না?
আর একটা মাসে দেয় না, কি করবো?
পয়সা দেয় না, কি করবো?
কে মাসে বই দেনা? কে
কি যা ওইটাই তো দিছি, দেয় না।
মাসে খোঁজ করা আর না যে আমাকে বই দাও না কে?
খালি কয় যে কোন দেশে বই গেল না কয়।
খালি কয় যে কোন দেশে বই গেল না।
ও আগে যে বই গেছে ওটা খোঁজ করে কোন দেশে গেল, তা আপনি করেন নাই, তাহলে আপনি বইতে গেছে ফোন করে শোনারেন না।
হ্যাঁ,
তুই আমার থিয়ে গেলি কোন দোষে গেলি আমার কয়া যা, মাসে আমার খোঁজ করে আমি উত্তর দিয়ে হারি না।
ওই তো এখন ভাত খাবো না, ও আর পছন্দ নাই জামাই, ও গেছে গা।
ও আর পছন্দ নাই জামাই, ও গেছে গা।
তাহলে আর কাছে পাত্রী দেখবেন, অগ্র করবেন যে আমাকে পছন্দ করে নাই দিয়ে থিয়ে গেছে গা।
ওই তো মাসে বিশ্বাস কর না,
বিশ্বাস কর না, বিশ্বাসে ভরে খিলাবেন,
বিশ্বাস কর না, এখন কি করবো?
উপায় নাই না।